হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা যখন আমার নবীর সামনে হাজির হয়ে গেল, নবী আমার জানাজা নামাজে দাঁড়িয়ে গেলেন গো।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা যখন আমার নবীর সামনে হাজির হয়ে গেল, নবী আমার জানাজা নামাজে দাঁড়িয়ে গেলেন।
জানাজা শুরু করবেন এমন সময় একেবারে দিন দিন, কিন্তু হঠাৎ করে সমস্ত পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেল।
জানাজা শুরু করবেন এমন সময় একেবারে দিন দিন, কিন্তু হঠাৎ করে সমস্ত পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেল।
নবী আমার ভয় পেয়ে গেলেন।
নবী আমার ভয় পেয়ে গেলেন।
হযরত জিব্রাইলকে বলেন, জিব্রাইল রে, সূর্যগ্রহণ লাগলো নাকি চন্দ্রগ্রহণ লাগলো নাকি আল্লাহর কোনো গজব নেমে এলো?
হযরত জিবরাইলকে বলেন, জিবরাইল সূর্য গ্রহণ লাগলো নাকি চন্দ্র গ্রহণ লাগলো নাকি আল্লাহর কোনো গজব নেমে এলো?
কেন পৃথিবী অন্ধকার, কেন পৃথিবী অন্ধকার?
কেন পৃথিবী কেন পৃথিবী অন্ধকার?
ও জিব্রাইল রে, কেন অন্ধকার নেমে আসলো?
ও জিবরাইল রে, কেন অন্ধকার নেমে আসলো?
এবার হযরতে জিবরিল বলে, নবী গো, চন্দ্রগ্রহণও লাগেনি, সূর্যগ্রহণও লাগেনি, আল্লাহর কোন গজব নাজিল হয়নি।
এবার হযরত জিবরিল বলে, নবী গো, চন্দ্রগ্রহণ লাগেনি, সূর্যগ্রহণ লাগেনি, আল্লাহর কোন গজব নাজিল হয়নি।
আপনার সাহাবী হযরতে মুআবিয়ার জানাজায় আল্লাহর আসমানের যাবতীয় ফেরেশতারা নেমে এসেছে।
আপনার সাহাবী হযরত মুআবিয়ার জানাজায় আল্লাহর আসমানের যাবতীয় ফেরেশতারা নেমে এসেছে।
ওগো নবীজি,
ওগো নবীজি,
আল্লাহর প্রথম আসমানের যত ফেরেশতা আছে সব ফেরেশতাগুলো আপনার সাহাবী হযরত মুআবিয়া জানাজা নামাজ পড়ার জন্য তারা এখানে হাজির হয়ে গেছে।
আল্লাহর প্রথম আসমানের যত ফেরেশতা আছে সব ফেরেশতাগুলো আপনার সাহাবী হযরত মুআবিয়া জানাজা নামাজ পড়ার জন্য তারা এখানে হাজির হয়ে গেছে।
আর একটু জোরে কোন,
আর একটু জোরে,
আরো জোরে কোন।
আরো জোরে।
আপনারা কি বিরক্ত হচ্ছেন?
আপনারা কি বিরক্ত হচ্ছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, আমার সাহাবী মুআবিয়ার জানাজায়, এই ভাইরা, এই এদিকে আসেন, এই জায়গাটা লাই কালো ছেলে এদিকে আসেন, যাবা গা? ঠিক আছে, তুই নিজে যাস, আর একজনের ডাইকে নিয়ে যাস, তোর তো সাহস কম না রে। না, বিপদ আপদ হতেই পারে, ঠিক না ভাই? আপনারা কি উঠবেন? কথা বলেন, আপনারা কি উঠবেন? আমার ভাইরা রে, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিবরাইল রে, আমার সাহাবী মুআবিয়ার জানাজায় আসমানের সব ফেরেশতারা নেমে এসেছে, তাদের পাখার ছায়ায় পৃথিবী অন্ধকার হয়ে গেছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিবরাইল, আমার সাহাবী মুআবিয়ার জানাজায় আসমানের সব ফেরেশতারা নেমে এসেছে, তাদের পাখার ছায়ায় পৃথিবী অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ বুঝলাম, কিন্তু তার কেন এত সম্মান, তার কেন এত মর্যাদা?
হ্যাঁ বুঝলাম, কিন্তু তার কেন এত সম্মান, তার কেন এত মর্যাদা?
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, আপনার সাহাবী যখনই সময় পায় তখনই কুল হুসুরা পড়ে, রাস্তা দিয়া হাঁটে কুল হুসুরা পড়ে, বাড়িতে বসে থাকে কুল হুসুরা পড়ে, বাজার করতে যায় বাজার করে যখনই সুযোগ পায় কুল হুসুরা পড়ে।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, আপনার সাহাবী যখনই সময় পায় তখনই কুলহুসুরা পড়ে, রাস্তা দিয়া হাঁটে কুলহুসুরা পড়ে, বাড়িতে বসে থাকে কুলহুসুরা পড়ে, বাজার করতে যায়, বাজার করে যখনই সুযোগ পায় কুলহুসুরা পড়ে।
কুল হুসুরার মধ্যে হলো আল্লাহর পরিচয়।
কুলহুসুরার মধ্যে হলো আল্লাহর পরিচয়।
আল্লাহু আকবার। কুল হুসুরার মধ্যে হলো আল্লাহর পরিচয়। এই যে আল্লাহর পরিচয় নামক সূরাটা পড়ে গো, এই জন্য আল্লাহ তার প্রতি এত রাজি হয়ে গেছেন যে তার জানাজায় আসমানের সব ফেরেশতাগুলাকে পাঠাইয়া দিছে।
এই যে আল্লাহর পরিচয় নামক সূরাটা পড়ে গো, এই জন্য আল্লাহ তার প্রতি এত রাজি হয়ে গেছেন যে তার জানাজায় আসমানের সব ফেরেশতাগুলাকে পাঠায়া
ভাই গো, যদি কুল হুসুরার ফজিলত নিয়ে আলোচনা করি সারা রাত যাবে, এইরকম দুই চার রাত যাবে,
ভাই গো, সূরার ফজিলত নিয়ে আলোচনা করি রাত যাবে, এইরকম রাত যাবে,
আলোচনা শেষ হবে না।
আলোচনা শেষ হবে না।
সুবহানাল্লাহ বললেন না? আপনার কুল হুসুরা কেন?
আপনার কুল সূরা কেন?
আপনি যদি বিসমিল্লাহ নিয়ে আলোচনা করেন, আমার তো জ্ঞান নাই, ছোট্টুনি মানুষ, আমাদের ছোট্টুনি জ্ঞান, কিঞ্চিত পরিমাণ জ্ঞান, তা থেকেই যদি এত কিছু হয়, তাহলে যারা জ্ঞানী মানুষ তারা আলোচনা করলে কত সময় হবে, ঠিক কিনা?
আপনি যদি বিসমিল্লাহ নিয়ে আলোচনা করেন, আমার তো জ্ঞান নাই, ছোট্টুনি মানুষ, আমাদের ছোট্টুনি জ্ঞান, কিঞ্চিত পরিমাণ জ্ঞান, তা থেকেই যদি এত কিছু হয়, তাহলে যারা জ্ঞানী মানুষ তারা আলোচনা করলে কত সময় হবে, ঠিক কিনা?
একটু বিসমিল্লাহর দিকে ভাই আলোচনা একটু অন্যদিকে মোড় ঘুরাচ্ছি, আবার সূরা ইখলাসের আলোচনায় চলে আসবেন।
বিসমিল্লাহ দেখি ভাই, আলোচনা একটু অন্যদিকে মোড় ঘুরাচ্ছি, আবার সূরা ইখলাসের আলোচনায় চলে আসবে।
একটু বিসমিল্লাহ নিয়ে একটু ভাবুন, দেখেন
বিসমিল্লাহ নিয়ে একটু ভাবুন, দেখেন
বিসমিল্লাহর প্রথম অক্ষর বা।
বিসমিল্লাহ প্রথম অক্ষর বা।
আল্লাহ কোরআনটা শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, নাকি বলেন?
আল্লাহ কোরআনটা শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, নাকি বলেন?
তাহলে কোরআনের প্রথম আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে কোরআনের প্রথম আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ লিখতে প্রথম অক্ষর কি লাগে?
বিসমিল্লাহ লিখতে প্রথম অক্ষর কি লাগে?
সকলেই আওয়াজ দিয়া বলেন, বা লাগে।
সকলেই আওয়াজ দিয়া বলেন, বা লাগে।
এখন কোরআনের শুরু হলো বা দিয়ে।
এখন কোরআনের শুরু হলো বা দিয়ে, শেষ সূরার নাম সূরা নাস, তাই না গো?
শেষ সূরার নাম সূরা নাস, তাই না গো? শেষ সূরার শেষ আয়াতটা হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস।
শেষ সূরার শেষ আয়াতটা হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তাহলে নাস শেষ অক্ষরটা হচ্ছে সিন।
তাহলে নাস শেষ অক্ষরটা হচ্ছে সিন।
কোরআনের প্রথম অক্ষর বা, শেষ অক্ষর সিন।
কোরআনের প্রথম অক্ষর বা, শেষ অক্ষর সিন।
বা আর সিন একত্র করেন তাইলে হবে বাস।
বা আর সিন একত্র করেন তাইলে হবে বাস।
ইংরেজিতে বলা হয় এনাফ, বাংলায় বলা হয় যথেষ্ট।
ইংরেজিতে বলা হয় এনাফ, বাংলায় বলা হয় যথেষ্ট।
এখনো সুবহানাল্লাহ বলেন নাই?
এখনো সুবহানাল্লাহ বলেন নাই?
অর্থাৎ Islam is the complete code of life.
অর্থাৎ Islam is the complete code of life.
ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
এমন কোন বিষয় নেই, এমন কোন সমস্যা নেই যার সমাধান আল্লাহ ইসলামে দেন নাই।
কোন বিষয় নেই, এমন কোন সমস্যা নেই যার সমাধান আল্লাহ ইসলামে দেন নাই।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
সমস্যার সমাধান পারে আল কোরআন।
ইসলাম আছে যেখানে,
ইসলাম আছে যেখানে,
শান্তি আছে সেখানে।
শান্তি আছে সেখানে।
ইসলাম আছে যেখানে,
যেখানে
একটু ভালো করে বলতে হবে, ইসলাম আছে যেখানে,
ভালো করে বলতে হবে, ইসলাম আছে যেখানে,
ইসলাম নাই যেখানে,
ইসলাম নাই যেখানে,
শান্তি নাই সেখানে।
শান্তি নাই সেখানে।
The Holy Quran is the guideline of human life.
The Holy Quran is the guideline of human life.
পবিত্র কোরআন হচ্ছে মানব জীবনের দিক নির্দেশনা।
পবিত্র কোরআন হচ্ছে মানব জীবনের দিক নির্দেশনা।
মানব জীবনের এমন কোনো বিষয় নেই যেই বিষয়ের দিক নির্দেশনা আল্লাহ কোরআনে দেননি।
মানব জীবনের এমন কোনো বিষয় নেই যেই বিষয়ের দিক নির্দেশনা আল্লাহ কোরআনে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে উনিশটি হরফ আছে।
এখন বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে উনিশটি হরফ আছে।
কয়টি হরফ?
কয়টি হরফ?
আওয়াজ দিয়ে বলেন, কয়টি?
আওয়াজ দিয়ে বলেন, কয়টি?
উনিশটি।
উনিশটি।
আল্লাহ জাহান্নামীদেরকে যে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার ফেরেশতাদের প্রধান হচ্ছেন, মানে প্রধান ফেরেশতা হচ্ছে উনিশ জন।
আল্লাহ জাহান্নামীদেরকে যে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার ফেরেশতাদের প্রধান হচ্ছে, প্রধান ফেরেশতা হচ্ছে উনিশ জন।
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিসমিল্লাহর উপর আমল করে, ওই লোকটাকে ওই উনিশ ফেরেশতার নেতৃত্বে কোনো শাস্তি দেওয়া হয় না, অর্থাৎ সরাসরি লোকটা জান্নাতি।
নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিসমিল্লাহর উপর আমল করে, ওই লোকটাকে ওই উনিশ ফেরেশতার নেতৃত্বে কোনো শাস্তি দেওয়া হয় না, সরাসরি লোকটা জান্নাত।
এখন আসেন উনিশের মধ্যে কি তাৎপর্য আছে?
এখন আসেন, উনিশের মধ্যে কি তাৎপর্য আছে?
উনিশ, এই বিসমিল্লাহির রহমানির রহিম উনিশটা হরফ, তাই না গো?
উনিশ, এই বিসমিল্লাহির রহমানির রহিম উনিশটা হরফ, তাই না গো?
দেখেন, সর্বপ্রথম নাজিলকৃত সূরা হচ্ছে সূরা আলাক, সূরাতুল আলাক।
দেখেন, সর্বপ্রথম নাজিলকৃত সূরা সূরা আলাক, সূরাতুল আলাক।
এটি হচ্ছে পবিত্র আল কোরআনুল কারীমের পঁচানব্বইতম সূরা।
এটি হচ্ছে পবিত্র আল কোরআনুল কারীমের পঁচানব্বইতম সূরা।
কততম সূরা?
কততম সূরা?
আর পবিত্র আল কোরআনুল কারীমের মোট সূরার সংখ্যা হচ্ছে একশো চোদ্দ।
আর পবিত্র আল কোরআনুল কারীমের মোট সূরার সংখ্যা হচ্ছে একশো চোদ্দ।
এখন একশো চোদ্দ থেকে পঁচানব্বই পর্যন্ত গুনে আসেন, একশো চোদ্দ, একশো তেরো, একশো বারো, একশো এগারো, একশো দশ, একশো নয়, এভাবে যদি গুনে আসেন তাহলে সূরা আলাক এই পঁচানব্বই পর্যন্ত আসতে উনিশ সংখ্যা হয়।
এখন একশো চোদ্দ থেকে পঁচানব্বই পর্যন্ত গুনে আসে, একশো চোদ্দ, একশো তেরো, একশো বারো, একশো এগারো, দশ, একশো নয়, এভাবে যদি গুনে আসে তাহলে সূরা আলাক পঁচানব্বই পর্যন্ত আসতে উনিশ সংখ্যা হয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন আসুন, এই সূরার প্রথম যে চারটি, প্রথম পাঁচটি আয়াত, পাঁচটি আয়াতে মোট শব্দ সংখ্যা হচ্ছে উনিশটি।
এখন আসুন, এই সূরার প্রথম যে চারটি, প্রথম পাঁচটি আয়াত, পাঁচটি আয়াতে মোট শব্দ সংখ্যা হচ্ছে উনিশটি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর বিসমিল্লাহর মধ্যে অক্ষর হচ্ছে উনিশটি।
আর বিসমিল্লাহর মধ্যে অক্ষর হচ্ছে উনিশটি।
এখন আসুন, এই উনিশটি শব্দে অক্ষর আছে ছিয়াত্তরটি।
এখন আসুন, এই উনিশটি শব্দে অক্ষর আছে ছিয়াত্তরটি।
কয়টি?
কয়টি?
আওয়াজ দিয়ে বলেন, কয়টি?
আওয়াজ দিয়ে বলেন কয়টি?
ছিয়াত্তরটি, যা উনিশ এর গাণিতিক, অর্থাৎ উনিশ গুণন চার সমান সমান চার উনিশ ছিয়াত্তর।
ছিয়াত্তরটি, যা উনিশ এর গাণিতিক, অর্থাৎ উনিশ গুণন চার সমান সমান চার উনিশ ছিয়াত্তর।
এখন আসুন, পবিত্র আল কোরআনুল কারিমের মোট সূরার সংখ্যা একশো চোদ্দ, যা উনিশ এর গাণিতিক।
এখন আসুন, পবিত্র আল কোরআনুল কারীমের মোট সূরার সংখ্যা একশো চোদ্দ, যা উনিশ এর গাণিতিক।
একটু সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
দেখেন কেমনে, ছয় উনিশ একশো চোদ্দ, ছয় উনিশ একশো চোদ্দ।
দেখেন কেমন, ছয় উনিশ একশো চোদ্দ, ছয় উনিশ একশো চোদ্দ।
তাহলে সূরার সংখ্যার সাথে বিসমিল্লাহর যে অক্ষরের সংখ্যা মিল আছে না নাই?
তাহলে সূরার সংখ্যার সাথে বিসমিল্লাহর যে অক্ষরের সংখ্যা মিল আছে না নাই?
আওয়াজ দিয়ে বলেন আছে না নাই?
আওয়াজ দিয়ে বলেন আছে না নাই?
তাহলে এখানেও মিলে গেল।
তাহলে এখানেও মিলে গেল।
এখন প্রশ্ন আসতেছে, হুজুর পবিত্র আল কোরআনুল কারিমের নয় নম্বর সূরা, কত নম্বর?
এখন প্রশ্ন আসতেছে, হুজুর পবিত্র আল কোরআনুল কারীমের নয় নম্বর সূরা, কত নম্বর?
আওয়াজ দিয়ে বলেন নয় নম্বর।
আওয়াজ দিয়ে বলেন নয় নম্বর।
নয় নম্বর সূরা, যার নাম হচ্ছে সূরা আত-তাওবা।
নয় নম্বর সূরা, যার নাম হচ্ছে সূরা আত-তাওবা।
এই সূরা আত-তাওবায় বিসমিল্লাহ নেই।
এই সূরা আত-তাওবায় বিসমিল্লাহ নেই, তাহলে বোঝা যাচ্ছে
তাহলে বোঝা যাচ্ছে একটা একটা সূরায় বিসমিল্লাহ নেই, তাহলে বোঝা যাচ্ছে একশো তেরোটা বিসমিল্লাহ।
একটা একটা সূরায় বিসমিল্লাহ নেই, তাহলে বোঝা যাচ্ছে একশো তেরোটা বিসমিল্লাহ।
কিন্তু না, এই যে একটা যে কম বিসমিল্লাহ আছে, এইটা আল্লাহ সূরা আন-নামলে পবিত্র আল কোরআনুল কারিমের সাতাশ নম্বর সূরা, কত নম্বর?
কিন্তু না, এই যে একটা যে কম বিসমিল্লাহ আছে, এইটা আল্লাহ সূরা আন-নামলে পবিত্র আল কোরআনুল কারীমের সাতাশ নম্বর সূরা, কত নম্বর?
আওয়াজ দিয়ে বলেন কত নম্বর?
আওয়াজ দিয়ে বলেন কত নম্বর?
সূরা আন-নামলে পবিত্র কোরআনের সাতাশ নম্বর সূরা, সূরা আন-নামলে বিসমিল্লাহ দুইবার দিয়ে দিছে।
সূরা আন-নামলে পবিত্র কোরআনের সাতাশ নম্বর সূরা, সূরা আন-নামলে বিসমিল্লাহ দুইবার সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ। সুতরাং সর্বমোট বিসমিল্লাহ হলো একশো চোদ্দ।
সুতরাং সর্বমোট বিসমিল্লাহ হলো একশো চোদ্দ।
এখন আসুন নয় নম্বর সূরা, সূরা আত-তাওবা, সাতাশ নম্বর সূরা, সূরা আন-নামল, নয় থেকে সাতাশ পর্যন্ত গুণেন সংখ্যা হবে উনিশ।
এখন আসুন নয় নম্বর সূরা, সূরা আত-তাওবা, সাতাশ নম্বর সূরা, সূরা আন-নামল, নয় থেকে সাতাশ পর্যন্ত গুণের সংখ্যা হবে উনিশ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরো মজার তথ্য, আপনি যদি গাণিতিক বিষয়টাও নেন, প্রত্যেকটা সূরার মধ্যে আল্লাহ গণিত দিয়ে দিছে।
আরো মজার তথ্য, আপনি যদি গাণিতিক বিষয়টাও নেন, প্রত্যেকটা সূরার মধ্যে আল্লাহ গণিত দিয়ে দিছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
প্রত্যেকটা।